শনিবার প্রতারণার শিকার হলেন এক টোটো চালক। ঘটনাটি শীতলকুচি বাজারের সিতাইয়ের কেশরীবাড়ি এলাকায় টোটো চালক নূর হোসেন মিয়ার দাবি, সিতাই বাস স্ট্যান্ডে দুই যুবক নিজেদের বিএসএফ কর্মী পরিচয় দিয়ে টোটোতে চেপে শীতলকুচিতে আসেন। হিন্দিতে কথা বলেছিলেন দেখে বিএসএফ মনে হয়েছিল। তারা শীতলকুচির একটি বিএসএফ ক্যাম্পে যাবেন বলে জানান। এরপর শীতলকুচিতে পৌঁছে একটি মিষ্টির দোকানে নিয়ে গিয়ে মিষ্টিও খাওয়ান। এরপর তাদের মধ্যে একজন বলেন কিছু জিনিস কিনবেন, তার কাছে টাকা কম আছেন, আর দেড় হাজার টাকা ধার নেয়। ক্যাম্পে গিয়ে সেই টাকা দেওয়ার কথা জানায়। টাকা নিয়ে তাকে মিষ্টির দোকানে অপেক্ষা করতে বলেন দুই যুবক, কিন্তু তিন ঘন্টা কেটে গেলেও দুই যুবক ফিরে আসেননি। বাজারে খুঁজলেও তাদের আর সন্ধান মেলেনি। পরে বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন। এ বিষয়ে থানায় অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন ওই টোটো চালক। শীতলকুচি থানার পুলিশ জানিয়েছে, এ বিষয়ে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। অভিযোগ পেলে তদন্ত করা হবে।
মানে তোমার টোটাল দেড় হাজার টাকা তোমার কাছ থেকে নিয়েছে আর কি।
মানে ওটা আমার বাইরে বেসন কেনার থেকে পয়সাটা বেসন কেনার জন্যই নিলাম। আজকে শনিবার, আজকে নিতাম। এটা হলো মনে করো বারোটায় আর পঁচপান্নয় আনি এখানে নামিতেছি। ওই টাইমটা আমি তখন দেখছিলাম।
আর ওর জন্য কতক্ষণ অপেক্ষা করলে? দেড় ঘন্টা, তিন ঘন্টা, সাড়ে তিনটা বাজে।
তিন ঘন্টা। এখন কত বাজে? তিন ঘন্টা।
তিন ঘন্টা অপেক্ষা করে যখন দেখলাম নাই,
এখনও পর্যন্ত দেখা বেড়া পুরো দেখলেন, এদিক ওদিক অনেক দেখলেন, কোথাও নাই।
তার মানে তোমার বিছন কেনাটা আর হলো না,
বেসন কি আর হয় কি,
আর তোমার দিনটাও তো মাটি গেল।
দিনটা তো মাটি হলে হলে এখন মনে করো সংসারের থেকে এখন বেসন কিনে পয়সাটা আবার জোগাড় করতে হবে।
ঠিক আছে।